ব্রহ্মাই নমঃ, ওম ব্রহ্মাই নমঃ।
তথাস্তু ভক্ত।
গুরুদেব এসেছো গুরুদেব,
সত্যই।
তাই তো তোমায় আমি স্মরণ করেছি, তাই আমায় দেখা দিয়েছ।
সত্যই।
বাহ, তাই আমি বারো বছর ধ্যান মগ্ন হয়েছে গুরুদেব।
হ্যাঁ।
আজই যখন বারো বৎসর ধরে ধ্যান করেছ, তবে জরৎকারণী সাক্ষাৎ পেয়েছে সেই ব্রহ্মার।
হ্যাঁ নারদমুনি,
শুধু বারো বৎসর পূর্ণ হতেই তিন দিন ছিল বাকি, তার পূর্বে ব্রহ্মদেব স্মরণ দিয়েছে।
সত্যিই বলেছ।
শুধু ব্রহ্মদেবের কথা রক্ষা করতে হবে তোমায়।
এমন কি কথা রক্ষা করতে হবে নারদমুনি, বলো।
কি কথা জানো? এমনি করে শুধু ধ্যান করলে তো হবে না, তাই তোমাকে আমরা বলতে চাই, তোমাকে যে বিবাহ করতে হবে।
একই নারদমুনি,
হ্যাঁ বলো।
আমি রয়েছি আশি আশি বছরের বৃদ্ধ, আমি কিভাবে বিয়ে করব? আমি পারবো না নারদমুনি।
অমন কথা বলো না।
না।
তুমি বলতে চাইছো তুমি সংসার ত্যাগী, তাই তুমি বিবাহ করতে চাইছো না।
হ্যাঁ না নারদমুনি, বলো।
কিন্তু একটি কথা জানো, এই তোমায় যে বংশকে রক্ষা করতে হবে, সেই কারণেই ব্রহ্মদেব বিবাহ করতে বলছে তোমায়।
একই গুরুদেব, আমায় বিবাহ করতে হবে। বেশ, আমায় যখন বিবাহ যদি করতে হয়, আমার নামে যদি কন্যা পাই তবেই আমি বিবাহ করব।
বাহ, বুঝলাম। আজই হচ্ছে চরৎকার মণি, আর চরৎকারণী হলেই বিবাহ করবে, কিংবা আপনার কথা যদি রক্ষা করে তবেই বিবাহ হবে।
হ্যাঁ
আর আপনি নাকি আশি বৎসরের বৃদ্ধ, যদি আপনাকে নবজৈবন এবং পুণ্য আঠারো বৎসর করে দেই তবে বিবাহ করবে।
হ্যাঁ, সত্যি বলছো নারদমুনি।
তবে চলুন সেই স্থানে জরৎকারিণী রইয়াছে শিবপতি, শিবকন্যা পদ্মাবতী, তার নামই জরৎকারিণী।
বেশ, তবে চলো নারদমুনি।
তবে দেরি নয়, চলুন।
তাই তো আমি পাঠিয়েছি আমার ভাগ্নে নারদকে সেই জনৎকার মুনিকে নিয়ে আসার জন্য। এত বিলম্ব?
এসো এসো জরৎকার মুনি, এই যে।
ব্রহ্মদেব এসেছেন,
হ্যাঁ হ্যাঁ।
প্রণাম হয় তবু চরণে।
আশীর্বাদ করি জনৎকার। তাই তো তোমায় কেন এই নিমন্ত্রণ করেছি জানো জনৎকার?
বলো, কিবা কারণে আমায় নিমন্ত্রণ করেছ?
আমি জানি জনৎকার, তুমি বারো বৎসর ধরে তুমি ধ্যান করছো তোমার বংশধরের আত্মা যেন শান্তি পায়।
সত্যিই বলেছ।
তাই হবে জনৎকার, তোমার বংশধররা তাদের আত্মা শান্তি পাবে। তাই তোমাকে আমি কেন আমন্ত্রণ জানিয়েছি, তোমায় আমার কন্যার সাথে বিবাহ দিব বলে।
বেশ, আমার গুরুদেব সব কিছু বলেছে, তাই আমি বিবাহ করার জন্য প্রস্তুত রয়েছি।
বেশ জনৎকার, এসো আমার পদ্মাবতীকে নিয়ে এসো তোমরা।
তাই তো অবশ্য আপনার মেয়ের সাথে আমার কিছু কথা রয়েছে।
কিছু কথা রয়েছে?
হ্যাঁ,
এমন কি কথা রয়েছে?
তাই চরচকাণ্ডি, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে।
প্রভু গো,
তাই আমি বলি, অস্ত্র যখন অস্ত্র যখন হওয়ার আগেই আমার যদি ডাকো, তবে আমি চলে যাব ওই তপবনে ফিরে আবার।
মণিবর, তবে এমন হেন কার্য আমি কোনোদিনও করব না, যে হেন কার্য করলে আপনি আমাকে ত্যাগ করে ছুটে যাবেন সেই তপবনে।
হ্যাঁ বেশ।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, মায়েরা দেও গৌলুরি ধ্বনি, বালা বালির হবে গো বিয়ে পুষ্পের ছাউনি, নানা রঙের বাদ্য বাজে গো।
মায়েরা উলুদেন গো, পদ্মাবতীর বিয়ে হচ্ছে, কাছে আসেন।
এক পাক হইল, দুই পাক হইল, তিন পাকের বেহলায় বালি সম্মুখে দাঁড়াইল, সাত রঙ্গিরি বাদ্যবাজি গো। দেখো চারো পাক হইল,
মায়েরা উলুধ্বনি দেন, মনসার বিয়ে হচ্ছে।
আজি পাঁচ পাক হইল, ছয় পাখির বেহলায় বালি সম্মুখে দাঁড়াইল, সাত রঙ্গির বাদ্যবাজি গো। দেখো ছয় পাক হইল, দেখো সাত পাক হইল, সাত পাখির বেহলায় বালি মালা বদলি করিল, নানা রঙ্গিরি বাদ্যবাজি গো। ছাতনা তলাতে বড়ি টোপরে মাথাতে, ছাতনা তলাতে বড়ি টোপরে মাথাতে, মালা বদলে হবে আজ রাতে, মালা বদলে হবে আজ রাতে।
তবে মনসা দেবীর বিবাহ হয়েছে, কেউ যদি দান ধ্যান করতে ইচ্ছুক, যেনারা দান ধ্যান করা ইচ্ছুক মনসা দেবীর বন্দনায় বিয়েকালে সকলেই দান ধ্যান করে যাবেন।
উলু দাও, উলু দাও। আসতে কি গো মায়েরা, মনসার বিয়েতে দান যত কেউ করবেন না? আসুন। মুনিবর মুনিবর দান লাহু গো, সুন্দর জামাই তুমি দান লাহু গো, জামাই দান লাহু গো। বলি মনসার বিয়েতে করে গেল দান জামাই, মনসার বিয়েতে করে গেল দান। বলি মনসার বিয়ে আবার একশো টাকা ফেরি। আসতে সব বিয়ে বারবার, বেহুলা লক্ষিন্দরের বিয়ে তো হয়, কিন্তু মনসার বিয়ে একটু ভাগ্যে কমে হয়, তাই না? তাই আজকে দেবী মনসা যার গুণগান করছি তারই বিবাহ পালা দেখালাম। সকলে এসে দেবী মনসাকে একটু মস্তকে সিঁদুর পরে নিজের কপালে পরবেন, এবার দান দক্ষিণা করে একটু ধান দুব্বা, ধান দুব্বা ফুল নিয়ে আসো ফুল। আবার মনসার বিয়েতে করে গেল ফেরি, মনসার বিয়েতে করে গেল দান। কৃপা রাখে যেন ওই না দয়াল ভগবান। মনসার বিয়েতে শাড়ি প্রদান, দান লাহ গো জামাই, দান লাহ গো তুমি মোর জামাই, দান লাহ গো। সকলে মনসার সিঁদুর কপালে পরিয়ে নিজেই নেবেন, মা মনসার কাছে আশীর্বাদ চেয়ে নেবেন যেন স্বামী পুত্র কন্যা সকলেই ভালো থাকে। সকলে আসুন মায়েরা মনসার বিয়েতে। যোগী পাহাড় কা যোগী মদনা পাঁচ ও পাঁচশো নয় বিশ রুপিয়া দান করে। আবার মনসার বিয়েতে করে গেল দান জামাই, কৃপা করে ওগো জানো দয়াল ভগবান। মনসার বিয়েতে দাও গো উলুধ্বনি, এইভাবে তি কৃপা করবে জয় বিষহরি। কৃপা করবে ওগো জানো দয়াল ভগবান। এইদিকেতে বাড়ির মালিক দিল একশো টাকা, মা মনসার আশীর্বাদে তো বাত দান লাহ ওগো জামাই, দান লাহ তুমি। করে গেল দান, বলি সারিবদ্ধ ভাবে আজি করে গেল দান। বলি রক্ষা রাখি ওগো মাতা দয়াল ভগবান। মনসার বিয়েতে যেন দশটি টাকা ফেরি, কৃপা করে ওগো জানো ভগবান। বলি কৃপা করো ওগো মাতা দয়াল ভগবান। বলি সকল মেলে উলু দাও দেহ সংকেত হয়ে গেছে। তাই এমনি করি মনসারে বিবাহ সমাপ্ত হলো। মনসারে সখীগণ, তোমরা ছুটে যাও। মনসা সখীগণ, মনসা দেবীকে ভগ্নি পদ্মাকে তোমরা নিয়ে যাও সুন্দর করে আজই তার ফুলশয্যা রজনীতে।
বলুন। বেশ, তাই হবে, চলো।